নমস্কার, আমি আপনাদের শ্রী সত্যনারায়ণের ব্রতকথা পড়ে শোনাচ্ছি। প্রথমে বন্দিনু আমি দেব গজানন, সর্বসিদ্ধি দাতায়ার বিঘ্ন বিনাশন। হরগৌরী বন্দিনু বিরিঞ্চি নারায়ণ, বশিষ্ঠী বাল্মীকি আদি বন্দি মুনিগণ। প্রণমিনু সত্যবীর নিয়ত হাসিন, যাদের কৃপায় হয় ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দি কালী করালিনী, সত্যবীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শুনো শুনো সর্বজন হয়ে এক চিত্ত, যার যা পাইবে বর মনের বঞ্চিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে কাল সুখ নাই পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে বসে বিপ্র বিষাদিত মনে, কান্দিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্র বড় হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ, ফকিরের বেশে তারে দিল দর্শন। দ্বিজ কহে নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেতায়? দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়, ফকির বলেন দ্বিজ কোতে কি বাতায়। দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজি না পাইনু ভিক্ষা দুঃখ ভাবিতাই। ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে, আমারে পূজাও তব দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য আমি পূজি শিলা নারায়ণ, তা ভিন্ন না করিব ম্লেচ্ছ আচরণ। হাসিয়া ফকির বলে শুনো দ্বিজবর, পুরাণ কোরআন কিছু নাই মতান্তর। রাম রহিমে যেন নাই ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। এত বলি নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খ চক্র গদ্য পদ্মতাই চারিহাত। মূর্তিধারী দ্বিজবর করিল ধরণী, করিল প্রচুর স্তব গদগদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, দেখিতা দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন প্রভু পূজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বল হে আমায়। ফকির বলেন তো তবে শুনো দ্বিজবর, পূজার পদ্ধতি যথা বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তণ্ডুল চূর্ণ সওয়া সেরে, সওয়া ছাড়া কলা করিবা আয়োজন, সওয়া গণ্ডা গুয়ার আর পান সওয়া পান, সওয়াসের চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাহাতে সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই ভক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বলিল সকলে ভক্ত হয়ে একজন, এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজান্তে ব্রতকথা শুনিবে শ্রবণে, ভক্তিতে করিবে পূজা শাস্ত্রের বিধানে। সত্যপীর বলি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান, এত বলি নারায়ণ হন অন্তর্ধান।
ভক্তিভরে দ্বিজবর হয় হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সবে হয় আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধিমতো। ভক্তিভরে পুজো দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ। কাঠুরিয়া গণ সবে বিস্ময় মানিল, ভক্তিভরে ব্রাহ্মণের জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তদের বলে বিধান সমস্ত, কাঠুরিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত। সিন্নিসে করিল তাহা বিধি সহকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। অতঃপর সদানন্দ সাধু একজন, কাঠুরের সম্পদ দেখিয়া হৃষ্টমন, জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল। শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে অপ্রতুল নাহি অন্য ধনে, কন্যা নাই দুঃখ তাই সদা উঠে মনে। যদ্যপি আমার এক জনমে তনয়া, সত্যদেব পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। সত্যনারায়ণ পূজা সে সাধু ভুলিল, যথাকালে কন্যাটি বিবাহ যে দিল। অতঃপর সাজাইল সপ্তবধূকর, জামাতা সহিত সাধু চলিল সত্বর। দক্ষিণ পাটনে রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরে মিলাইল বিধি। রাজা সম্ভাসিয়া তাতে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তার সিদ্ধি নাই দিয়া। রাজার ভাণ্ডারের মাঝে ধনাদি যাছিল, রাত্রিতে আসিয়া সাধুর তরি পূর্ণ হল। ছল পেয়ে রাজা তারে তরি লুট করে, শ্বশুর জামাতা লয়ে রাখে কারাগারে। রাজদেশে কোটালে মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তার উভে প্রাণ যায়। কারাগারে বন্দি থাকে শ্বশুর জামাই, কি কইব উভয়ের দুঃখের সীমা নাই। এখানে সাধুর পত্নী আর তার সুতা, পতির বিলম্ব দেখি মহাশোকযুক্তা। সঙ্গতি বিনষ্ট হইল পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে। একদিন সাধুকন্যা বেড়াইতে গিয়া, আনন্দিত দ্বিজ গৃহে সিন্নি দেখিয়া। সব শুনি কন্যা সেথা মানত করিল, পিতার পতিপাশে কামনা করিল। শ্বশুর জামাতা যেথা বন্দি কারাগারে, নারায়ণ স্বপ্নে কন সেই নৃপবরে। শুন কহে মহারাজ আমার বচন, কলিকালে পূজা আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দি আছে তোমারে জানাই। প্রভাত হইলে তুমি দুই সদাগরে, 10 দন দিয়া তুষিবে আদরে। এত বলি ধরিলেন আপন মূরতি, স্বপ্ন দেখি চমকিয়া উঠিল নৃপতি। মুক্ত করি সদাগরে বহুধন দিল, তরি পূর্ণ করি রাজা বিদায় করিল। বুঝিতে সাধুর মন সত্যনারায়ণ, ফকিরের বেশে পথে দিল দর্শন। ফকির বলেন শুনো কয় ওয়ে সদাগর, ফকিরের কিছু ভিক্ষা দিয়া যাও ঘর। শুনি সদাগর তারে অবজ্ঞা করিল, তরির সামগ্রী যত তুষাঙ্গার হইল। দেখি তা সদাগর করে হায় হায়, ধরণী লুটাইয়া জয় ফকিরের পায়। অবশেষে ফকির তাহারে কৃপা কইল, ধনৈশ্বর্য তাই পূর্ণ পরিপূর্ণ হল। উত্তরিল ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর রমণী কন্যা শুনি কৌতূহল। দাসী সামগ্রী যত ভাণ্ডারেতে লইয়া, সিন্নি করি সাধু আনন্দিত হইয়া। সকলে প্রসাদ নিল তোর গর্ভণী, প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী। তা দিকা সত্যদেব কুপিত হইল, জামাতা সহিত তরি জলেতে ডুবিল। হাহাকার করে সবে পড়িতে ভূমিতে, শুনি সাধুকন্যা যায় ডুবিয়া মরিতে। হেনকালে দৈববাণী হইল আচম্বিত, সিন্নি ফেলিয়া কন্যা কইল বিপরীত। শুনি কন্যা সেই সিন্নি ছাটিয়া খাইল, জামাতা সহিত তরি ভাসিয়া উঠিল। তরির সকল দ্রব্য ভাণ্ডারেতে আনি, করিলে সওয়াসের সোনার সিন্নি। স্বপ্নে কহিলেন দেব শুনো সাধু তুমি, সোনা হতে আটায় সন্তোষ হই আমি। স্বপ্ন দেখি সদাগর পরম হরিষে, আটার সিন্নি করি পরে পূজে সবিশেষে। ক্রমেতে প্রচার হলো সবার আলয়, ভক্তি ভরে পুজিলেই আশা পূর্ণ হয়। এক মনে শুনে কিংবা পূজে নারায়ণ, সর্বদুঃখ দূরে যায় শাস্ত্রের বচন। সিন্নি মেনে যেই জন হয় দুই মোনা, যথাপি না হয় সিদ্ধ তাহার কামনা। অত সত্যনারায়ণ ব্রত কথা সমাপ্ত। আমিন, আমিন, আমিন।